আমি আল্লাহ তোর জীবনের সমস্ত গুনাহ মাফ করিয়া দিলাম। এবার আমার মাওলার জন্য কি মায়া লাগে না? ওরে আমার মাওলার জন্য কি দয়া লাগে না? ওরে সিনের আমার মাওলা মুখী করিয়া দাও, আর বলো আল্লাহ আমি তোমারে। আল্লাহ কেমনে একা থাকবো আমি কবরে। জোরে একবার ডাক দাও তো আমার আল্লাহ, হয় না? আরো জোরে, আরো জোরে, আরো জোরে। এইবার জানবার চেয়ে আমার আল্লাহ ছোট না বড়? আল্লাহ আল্লাহ। এই বেনামাজি আমার বাবারা, এই বেরোজগার যে আমার বাবারা, যাদের মধ্যে নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, বাবা জান আমার আল্লাহ যে আছে দলিল আদিল্লা প্রমাণাদির কোনো অভাব নাই। বাবা জান গোশতের ভিতরে আমার মাওলার নাম লেখা দেখা যায় কি যায় না? আরো জোরে কর। ডিমের ভিতরে আমার মাওলার নাম, কলা গাছের বাকলার ভিতরে আমার মাওলার নাম লেখা, আলিফ লাম লাম হা লেখা। অবাজান আমাদের এলাকার মধ্যে কোন ওই জায়গায় বাজারটার মধ্যে এক আল্লাহর বান্দা আটার কিছু খামিরে বানাইল, রুটিটারে বেলছে। রুটিটা বেলার পরে রুটিটা ভাজার জন্য যখন নাকি বাজান খোলার মধ্যে দিয়েছে, এক পিঠ ভাজা হইয়া গেছে, অন্য পিঠ ভাজার জন্য যখন উল্টাইয়ে দিল, দেখে স্পষ্ট আমার মাওলার নাম। এ যুবক আমার বাবা রাজাদের কাছে আমার মাওলারে পছন্দ লাগে না। আমার মাওলা যদি না থাকে তাহলে গোশতের ভিতরে আল্লাহ কে লেখলো, বাবাজান ডিমের ভিতরে আল্লাহ কে লেখলো। আমার আল্লাহ যদি না থাকতো কাকের জবানে আল্লাহ নামের জিকির কি বাইর করলো? বাবাজান আমার মাওলা যদি না থাকে ওই মাছের শরীরের ভিতরে আমার মাওলার নাম কে লেখলো? আল্লাহ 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 কেমনে থাকবো আমি কবরে। জোরে একবার ডাক দাও তো আমার আল্লাহ। আমার মাওলারে যদি ভালো না লাগে, আমার মাওলারে মানাইতে বাজান আসি নাই। আমার মাওলা ডাক দিয়ে বলে, বান্দা ওলিউল্লাহ আব্দুর রহমান রহিমা খাতুন, আমি আল্লাহ কি তোর উপরে এহসান করি নাই, দয়া করি নাই? ও বান্দা তুই দেখ, তুই যখন তোর মার কোলের মধ্যে ছিলি, আমি আল্লাহ তোরে কত সুন্দর কায়দায় লালন পালন করলাম। তোর মার গর্ভ থেকে আমি মাওলা তোর জমিনের মধ্যে নামাইয়া, ও বান্দা আমি মাওলা কিন্তু তোরে ভুলিয়া যাই না। এ বান্দা ভালো করিয়া শোন, ভালো করিয়া বস। এ মেয়ের বাবারা ভালো করে বাজান একটু চিন্তা কইরা দেখেন, যারা মেয়ে বিবাহ দেন না বাপ মেয়ে বিবাহ দিয়েছে, মেয়েকে বিবাহ দেওয়ার আগে দেখবেন মেয়েরা খাটের মধ্যে ঘুমায়, সকালে দেখা যায় যেই জায়গায় মাথা ছিল ওই জায়গায় পাও চলে গেছে, আবার যেই জায়গায় পাও ছিল ওই জায়গায় মাথা। অনেক ক্ষেত্রে দেখা যায় মেয়েরা গৈরে দিয়ে গৈরে দিয়ে খাটে গুনে পর্যন্ত পড়িয়ে যায়। এই মেয়েরা যখন নাকি বিবাহ দেওয়া হয়, দেখবেন সন্তান হয়, তখন গৈর মনে হয় বন্ধ হইয়া যায়। আমার মাওলা গো একে ডাক দিয়ে বলে, বান্দা তোর মার কি গৈর বন্ধ হইছে? না না, গৈর বন্ধ হয় নাই, তোরে ডাইন কুলে লইয়া ঘুমাইছে। যখন ঘুমাইয়া গেছিল ও ডাইন দিকে গোড় দিতে চাইছে, আমি আল্লাহ কুদরতি হাত দিয়া ফিরে আইছি। আল্লাহ, কারণ তোর মা যদি ডাইন দিকে গইর মারে, আল্লাহ তুই তোর মার পিঠের উপর পিঠের নিচে পড়িয়া চ্যাপটা হইয়া যাইতি। অলিউল্লাহ তুই জমিনের মুখ আর দেখতে পারতি না। আরে আমি আল্লাহ কুদরতি হাতের দ্বারা বাম দিকে ঘুরিয়ে আইছি। আবার কিছু সময় পরে তোর মা আবারও ডাইন দিকে ঘুরতেছে, ও জায়গা মতো নিয়ে আনছি, আমি আর আল্লাহর পরে আইতে দেই নাই। আরে তুই ঘুমাইছো, তোর মা ঘুমাইছে, তোর বাবা ঘুমাইছে, আমি আল্লাহ ঘুমাই না। শুধু তাই না, তোর মা ঘুমের পরে তোর মার হাতটা তোর মুখের উপরে পড়িয়া গেছিল, নাকের উপরে পড়িয়া গেছিল, তোর ভাষাও নাই। তুই যে বলবি মা গো হাতটা সরাও, আমি শ্বাস করতে পারি না, আমি মারা গেলাম। আবার আল্লাহ ডাক দিয়ে বলে, অলিউল্লাহ আমি আল্লাহ কুদরতি হাতটা বাড়াইয়া দিয়া তোর মার হাতটা তোর নাকে গনে কে সরাইছিল? আমি আল্লাহ কিন্তু সরাইছি। এরপর কি আমি আল্লাহরে ভালো লাগবে না? এরপর কি আমি আল্লাহরে আল্লাহ বলে ডাক দিবি না? এরপর কি তুই মসজিদে যাবি না? এরপর কি রোজা রাখবি না? এ জাকিরিনেরা, এ নামাজিরা, ও রোজাদারেরা, এইবার নামাজি বন্ধুদের কাছে আমি জানবার চাই, নামাজের মধ্যে মজা আছে না না? আছে আছে। এ রোজাদারেরা, রোজার মধ্যে মজা আছে না নাই? জেকেরের মধ্যে মনে হয় মজা নাই? আছে আছে। যদি জেকেরের মধ্যে মনে করো মজা আছে, ও বাজান সিনের দরজাগুলা খুললা দিয়া আমার আল্লাহরে একবার পাওয়ার ডাক আল্লাহ বইলা ডাক দেয়া। এ জোরে ডাক, জোরে জোরে। হয় না, হয় না, হয় না। বাসায় বই আমার আল্লাহ আল্লাহ বইলা ডাক দিতে পারবি না রে মুসলমান। ছেলে তোমার পাগল কইবে, মেয়ে পাগল কইবে, স্ত্রী পাগল কইবে, স্ত্রীর চলিয়া যাওয়ার সম্ভাবনা আছে। এই জায়গায় বইয়া ডাক দিলে ছেলেও পাগল কইবে না, ওই মেয়েও পাগল বলবে না, স্ত্রীও শুনবে না। তবে এই জায়গায় বসে আমার আল্লাহরে ডাক দিলে আমার মাওলা ডাক দিয়া বলবে, ও হইল আমার পাগল। আমার আল্লাহ যদি পাগল বলে, ওই জাহান্নামের আগুনে বাবা জ্বলা লাগবে না। কাজী বাজার যাদের চোখের মধ্যে পানি আইছে, তারা একটু আবার আমার আল্লাহরে আল্লাহ বইলা ডাক দেয়। আল্লাহর বান্দা সিনাটা ফাটতে যায়, কারণ ওর অন্তরের ভিতরে আমার মাওলার পক্ষ থেকে জবাবটা এসে গেছে। এবার আমার আল্লাহরে আমার মাওলা মাসুকের আল্লাহ বইলা ডাক দেওয়ার পরে যার চোখ বাই বাই পানি পড়ে, যার সিনের মধ্যে মজা লাগছে, যার সিনের মধ্যে আগুন লাগছে, নসিব বড় ভালো। আর যার সিনের মধ্যে আগুন লাগে না, চোখের মধ্যে পানি আয় না, নসিব মনে হয় ভালো না। ওই জাহান্নামের আগুনে মনে হয় জ্বলা লাগবে।
বেনামাজিরা, এ বেরোজগারিরা, ওরে যারা নাকি আমার মাওলার আল্লাহ বলে ডাক দিতে লজ্জা পাও, ওরে যাদের নাকি ভয় লাগে, ওই জাহান্নামে যাই আমার মাওলারে বলাইলে আমার আল্লাহ ডাকে সাড়া দিবে না। আল্লাহ আল্লাহ, যাদের চোখ বাইয়া পানি পড়তেছে রে বাবা, আমার মাওলা দেখে না, দেখে না? এ জোরে কোন, দেখে না, দেখে না? আমার মাওলা দেখে। সত্তর হাজার নূরের পর্দা উঠাইয়া দিয়া আমার মাওলা ডাক দিয়া বলে, আয় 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 আয়। ও বান্দা, এতদিন তোর চোখে পানি ছিল না, তোর আমল নামায় গুনাহ কিন্তু ছিল। এতদিন তুই নামাজ পড়ো না, তোর চোখে পানি ছিল না। আজকে যখন চোখে পানি আসছে, আয় আয় আয়, আমি আল্লাহ তোর জীবনের সমস্ত গুনাহ মাফ করিয়া দিলাম। এবার আমার মাওলার জন্য কি মায়া লাগে না? ওরে আমার মাওলার জন্য কি দয়া লাগে না? ওরে সিনের আমার মাওলা মুখী করিয়া দাও, আর বলো আল্লাহ আমি তোমারে। আল্লাহ, ধৈর্য ধরা লাগবে রে বাবা। এ বাজান, যাদের মধ্যে নামাজ নাই, রোজা নাই, জিকির নাই, আর বাজান জাহান্নামীরা জাহান্নামে যাবে। যাওয়ার পরে ওই জায়গায় বসে এক নয় দুই নয় লক্ষ কোটি বছর ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বলে জিকির করবে। আমার মাওলা ফিরিয়াও তাকাবে না। এরপরে আবার ইয়া জব্বারু ইয়া জব্বার, কোটি বছর পর্যন্ত জিকির করবে, আমার মাওলা ফিরিয়া তাকাবেও না। এরপরে আবার ইয়া রহমান ইয়া রহিম, কোটি বছর পর্যন্ত ডাকবে, আমার মাওলা ডাকে সাড়াও দেবে না। এরপরে ডাক দেবে ইয়া আল্লাহ ইয়া আল্লাহ। কোটি বছর ডাকবা, আমার মাওলা জবাব দেবে না। আহারে, আরে মানুষগুলা কানবে, গইরাইবে, জিকির করবে, মালিকের দয়া হবে না। আর এই জায়গায় বইয়া যদি একবার ডাক দেয়, আমার আল্লাহ দশবার জবাব দিয়া দেয়। এখন তাহলে মোলামাদের কথা ভালো লাগে না। ওবাদান শুনাইয়া গেলাম, ওরে মানা না মানা আপনাদের ব্যাপার। আরে যখন নাকি কোটি কোটি বছর অতিবাহিত হইয়া যাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইবে, জিবরাইল যা তুমি একটু জাহান্নাম একটু ঘুরিয়ে আসো। জিবরিল যখন জাহান্নামে ঢুকবে, তার চেহারাটা তো বড় মধুর চেহারা। আর জিবরিল ঘুরবে আর দেখবে, আর কেউ চিল্লাবে, কেউ কানবে, আর কার বা কোমর ভাঙ্গা। আর মানুষগুলো জাহান্নামের আগুনে পড়তে পড়তে কয়লার মতো হইয়া গেছে, দেখাও যায় না, চেনাও যায় না। এই দেখো কে বা মুসা নবীর উম্মত, কে বা আখির নবীর উম্মত, কে বা ঈসা নবীর উম্মত, চেনা যায় না। ওরে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুরতে ঘুরতে যখন নাকি আখিরি জমানার নবীর উম্মতদের কাছে যাইবে, উম্মতরা দেখবে, দেখবে এত সুন্দর চেহারা। মালিক ফেরেশতাকে জিজ্ঞেস করবে, ও মালিক, এই লোকটা কে, চেহারাটাও ভালো। তখন মালিক ফেরেশতা ডাক দিয়ে বলবে, তোমরা কি চেনো না? বলে না। মালিক ডাক দিয়ে বলবে, এ তো ওই ফেরেশতা যেই ফেরেশতা আখিরি জমানার নবীর কাছে ওহী লইয়া যাইতো। যখন নাকি এই কথা বলবে, আল্লাহর নবীর কথা স্মরণ এসে যাইবে। এইবার জিব্রাইলের ডাক দিয়ে বলবে, ভাই জিব্রাইল, আরে আখিরি জামানার নবীর কাছে যাই একটু আমাদের সালাম জানাইও, আমরা হইলাম তার উম্মত। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বড় মায়া লাগিয়ে যাবে, দয়া লাগিয়ে যাবে, জাহান্নাম থেকে খুব দ্রুত বাহির হয়ে আল্লাহর হাবিবের কাছে যাবে। আর যাওয়ার পরে জিবরাইল শুধু কাঁদবে, চোখ বাইয়ে পানি পড়বে, কোনো আওয়াজ দেবে না। আল্লাহর হাবিব জিজ্ঞেস করবে, ও ভাই জিবরাইল, কি হয়েছে, কাঁদবো কেন?
জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যা দেখিয়েছি আপনি যদি দেখতেন আপনি সহ্য করতে পারতেন না। আল্লাহ হাবিব ডাক দিয়া বলবে, আপনি কি দেখছেন? কাদের দেখছেন? জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কিছু গুনাহগার উম্মত জাহান্নামে জ্বলে, সালাম জানাইছে। আল্লাহর হাবিব এই কথা শোনার পরে একটা চিৎকার মারবে, চিৎকার মাইরে সেজদা করে ডাক দেবে, ও আসমানের মালিক আল্লাহ, ডাক দিয়ে বলবো, আসমানের মালিক, আমার ওই উম্মত গুলারে বাইর না করা পর্যন্ত আমি আপনার জান্নাতে যাব না। হে নবীর উম্মতেরা, ও বাজান, ওই নবীর জন্য কি মায়া লাগে না? ও বাজান, যেই নবী আমার আপনার আমার মায়ার কারণে আসমানে যায় না, এখনো সোনার মদিনায় শুইয়া কান্দে। ওই নবীর সুপারিশ ছাড়া মাওলা জান্নাতে যাইতে পারবা না। কাজী বাজান, যাদের চোখের মধ্যে পানি আসছে, ও বাজান নসিব মনে হয় ভালো। এ বাজান তিরিশটা রোজা চইলা গেল, রোজাকে কেন্দ্র করে আমার মাওলা যাদের মা বাবা অন্ধকার কবরে পেরোলে মুক্তি দিছিল, ওই ছেলের পিছনে ঘুরছে, মেয়ের পিছনে ঘুরছে, আর বলছে আমার কবরে আগুনটা একটু লিভাইয়া দে, আমার কবরের নিরানব্বইটা সাপ একটু ফিরাইয়া দে। ও বাজান পারছি কিনা জানি না, আজকে আবার যখন আমার আল্লাহ মাহফিলের ময়দানে নিয়ে আসলো রে বাবা, চোখের পানি ছাড়ো, মা বাবার কবরে আগুন লিবাও। ওই বাড়ি থেকে রওনা দেশ, ওই জনম দুঃখিনী মা বাবা তারা বললে দেশে, বাবা ওয়াজের মাহফিলে যাও, আমার কবর আগুন না লিবাইয়া বাড়ি আয়ো না। এ পাথরঘাটাবাসী আমার বাবারা, এ যুবক আমার বাবারা, পায়ে হাত দিয়া বলি, আল্লাহ কেউ আল্লাহর ওলি।
কেওড়া বুনিয়ার জমিনে ঘুমাইল, ও বাজান ওই কেওড়া বুনিয়ার রশিদ মাওলানা আর কোনোদিন আসবে না রে পাও ধরতে। আরে চরমনাই ফজলুল করিম রহমাতুল্লাহ কোনোদিন আর পাও ধরতে আইবে না। মোকামিয়ার হাসনা পাগলা রহমাতুল্লাহ আর কোনোদিন পাও ধরতে আইবে না। ও বাজান ওই সারসিনার নেসার আহমদ রহমাতুল্লাহ আর কোনোদিন পাও ধরতে আইবে না। ও বাজান আমরা যারা আসি মাঝে মাঝে পাও ধরার লোক আসি, তবে এমন একদিন আসবে খবর আসে যাইবে ওই কেওড়া বনিয়ার অলিউল্লাহ ও জমিনে না। কিসের জন্য এই দুনিয়ায় আইলা, কি লইয়া কবরে যাব রে? ও বাবা ওদিকে তাকাই হন রে বাবা, আমল নামার দিকে তাকা। পাগলারা পাগলা গো কবরে যাইবে, তুমি আমি তোমার কবরে যাব। তোমার আশায় হইসা তুমি দেব, আরে আমার হিসাব আমি দেব, আপনার হিসাব আপনি দেবেন, পাগলা গো হিসাব পাগলারা দেব। এই জন্য আবারও বলি, ওর সিনার ভিতরে আমার মাওলারে জাগা দাও, এছাড়া বাবা কবরে যাইও না। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনার তাকাই দেখেন দি, আল্লাহ তাকাই দেখেন, তাকাই দেখেন দি একটু। আল্লাহ আল্লাহ সত্তর হাজারের পর্দা উঠাইয়ে দিয়ে তাকাইয়ে দেখো, আল্লাহ বুড়ারা কান্দে, আল্লাহ যুবকরা কান্দে, পর্দার অন্তরালের মা বোনেরা কাঁদে। এরপর কি আপনার মায়া লাগে না? এরপর কি আপনার দয়া লাগে না? আল্লাহ এরপর কি আপনি আমাদের জাহান্নামে দেবে? আল্লাহ আমরা তো জাহান্নামের আযাব সহ্য করতে পারবো না। আল্লাহ গফুর গফার নামের খাতিরে আপনি আমাদিগকে মাফ করিয়া দেন। আল্লাহ ভাইদের উসিলায় মেহেরবানি করে আপনি আমারও মাফ করিয়া দেন। আল্লাহ যে যে সমস্যা যে সমস্যা দূর করেন। আল্লাহ সবার কলবের ভিতরে তোমার মারে ভাতের বাতি জ্বালাইয়া দাও। আল্লাহ আমাদের জবানে জিকির জারি করিয়া দাও, নামাজি হিসেবে কবুল করিয়া নাও। আল্লাহ রোজাদারি হিসেবে।
কবুল করিয়া নাও, আমাদের কলবটা তুমি ভাঙ্গে দাও, কারণ আল্লাহ তুমি বলে ভাঙ্গা হৃদয়ের কাছে থাকো। আল্লাহ মা বোনরা যারা হাত জাগাইছে তাদেরও মাহরুম করিয়েন না। আল্লাহ গো, এই খবরটা মেহেরবানি করে সোনার মদিনায় পৌঁছাইয়া দেন। আল্লাহ যাদের নিয়ে হাত জাগাইলাম মাবুদে, আমি জানি না কার মা নাই বাবা নাই, যাদের জনম দুঃখিনী আব্বু আম্মু চির এতিম হয়ে অন্ধকার কবরে শুইয়া কান্দে, এই দোয়ার খাতিরে তাদের কবর গুলাকে আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন। আল্লাহ যাদের উসিলে মাহফিল হইলে এদের কবুল করেন, যারা টাকা দিল পয়সা দিল শ্রম দিল সকলকে আপনি কবুল করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুন বিল ইবাদ বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। কেউ উঠবেন না, যার সামনে যে আছে পিঠের মধ্যে একটু ডাইনাত লাগাই বসেন, আমরা একটু তওবা করি। আর তাইব মিনাজ জামবি কামান লা জামবালা, কেউ যদি গুনার কাছ থেকে তওবা করে বা পড়ে, এমন কায়দা নিষ্পাপ হয় গোয়াকে যেন কোনো গুনাই করে নাই। আমার সাথে পড়েন, মা বোনরাও যারা মাইকের আওয়াজ পান আমার সাথে পড়তে পারেন। যদি সৃষ্টি সাবিরিয়া তরিকা ভালো লাগে, বরগুনা কেওড়া বনিয়া পছন্দ লাগে, নাম বলার সাথে সাথে নিয়ত করেন আমি মুরিদ হয়ে গেলাম। যদি এই তরিকা ভালো না লাগে, যে কোনো একজন হক্কানি পীরের কাছে যান, কোনো আপত্তি নেই। তাও যদি মন না চায়, অন্তত পক্ষে নিয়ত করেন জীবনে আর কোনো দিন গুনাহ করবো না। আমার সাথে বলেন আউযুবিল্লাহ।